আসসালামু আলাইকুম, welcome to Aayan's cooking. আপনাদের জন্য আমার আজকের আয়োজন চিকেন সাসলিক। খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে এবং অল্প উপকরণে এই চিকেন সাসলিকটা তৈরি করে দেখাবো। সিয়াম সাধনার এই মাসে ইফতারের হরেক রকম আইটেমের মাঝে একটি অথেন্টিক রেসিপি হবে চিকেন সাসলিক। আশা করি সবাই খুব পছন্দ করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিতে ফিরে যাই। চিকেন সাসলিক তৈরির জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। এগুলোকে কিউব করে কেটে ধুয়ে নিয়েছি। প্রথমে চিকেনের পিসগুলোকে ম্যারিনেট করে নিব। যোগ করব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ ভিনেগার এবং এক চা চামচ সয়া সস। এখন এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা চিকেনের মাংসগুলো রেস্টে রেখে দেব ত্রিশ মিনিটের জন্য। একটি প্লেটে কিছুটা পরিমাণ পানি নিয়ে সাসলিক তৈরির কাঠিগুলো ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। কাঠিগুলো ভেজা হলে তেলে পুড়ে যাবে না। আমি চিকেন সাসলিকে লাল, সবুজ উভয় ক্যাপসিকাম এবং গাজর ব্যবহার করব। সবজি এবং পেঁয়াজ সবগুলোকেই আমি কিউব করে কেটে নিয়েছি। সাসলিকের সবজিগুলোতে মিক্স করার জন্য তৈরি করে নিব একটি সস। দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো কেচাপ, এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল। সর্বশেষে দিব একটু লেবুর রস। মিক্সচারটা ভালোভাবে মিক্স করে সবগুলো সবজি এতে ভালোভাবে মিক্স করে নিব। ত্রিশ মিনিট হয়ে গেছে, এখন চিকেনগুলো মিক্স করে নিব। মিক্সচারটা করা শেষ। এখন কাঠিতে সব গেঁথে নেবার পালা। কাঠিতে গাঁথার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, যার যার পছন্দ অনুযায়ী গেঁথে নিলেই হবে। তবে আমি আমার পছন্দটা শেয়ার করছি। আমি প্রথমে সবুজ ক্যাপসিকামটা দিব, এরপর দিব পেঁয়াজ, তারপর দিব চিকেন, চিকেনের পর পেঁয়াজ দিব, এরপর গাজর, এরপর দ্বিতীয় চিকেনের পিসটা দিব, এরপর আবার পেঁয়াজ দিব, গাজর, ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ, লাস্টে দিব দুটো গাজর। টোটাল তিনটা পিস চিকেন আমি ব্যবহার করব। আরেকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, হাতে ধরার স্পেসটা কিন্তু অবশ্যই খালি রাখতে হবে।
চিকেন সাসলিকের স্টিকটা করতে হলে অবশ্যই হাতে কিছুটা পরিমাণে আপনার স্পেস খালি রাখতে হবে। সাসলিকগুলো গাঁথা হয়ে গেছে, এখন এগুলো ভেজে নেবার পালা। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন সাসলিক কাঠিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। এক পাশ হয়ে আসলে অন্য পাশ উল্টিয়ে দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাসলিকগুলো তৈরি করে নিব। চিকেন সাসলিকগুলো তৈরি হয়ে গেছে। এই যে দেখুন ভিউয়ার্স, সাসলিকগুলো কতটা সুন্দর হয়েছে। নান, পরোটা এগুলোর সাথে সাসলিকগুলো পরিবেশন করা যায়। খুব সহজভাবে রেসিপিটা তুলে ধরলাম। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আয়ান্স কুকিংয়ের পাশে থাকবেন। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফিজ।